বনসাই হচ্ছে যে কোনো গাছের ডোয়ার্ফ রূপ। কোনো বড় গাছকে, বৃক্ষ জাতীয় গাছকে নিজের আকার না বৃদ্ধি করতে দিয়ে ছোট করে রাখা, এই হচ্ছে বনসাই। এটা বোগেনভিলিয়ার একটা বনসাই।
হ্যালো হ্যালো বীরভূম জেলা নৃত্য ও গান মেলার আজকের যে অনুষ্ঠান, আমাদের মঞ্চের অনুষ্ঠান আজ থেকে শুরু।
এই দুটো আছে বটের বনসাই, ওখানে আরেকটা আছে বটের বনসাই। এটা ফাইকাস, এটা আছে ছাতি,
গতকাল আমাদের পদযাত্রার মাধ্যমে শুরু হয়েছে, আপনারা সূর্যের যাত্রা থেকে শুনলেন। আজকে আমরা মূল পর্বে যাব, যেখানে আমাদের কিছু গুণীজন সম্বর্ধনা আছে।
আরও আছে চাইনিজ বটের কিছু বনসাই আছে।
আজকে গুণীজন হিসেবে যারা।
সিউড়ির কলোনি মাঠে শুরু হয়েছে বীরভূম জেলা নৃত্য ও গান মেলা। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি খাওয়া দাওয়া, কেনাকাটা কোনো কিছুর খামতি নেই এই মেলায়। আর এবার এই মেলার অন্যতম আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে দুর্দান্ত সব বনসাই। বোগেনভেলিয়া, ছাতিম থেকে শুরু করে দেশি বট, চাইনিজ বট ইত্যাদি বিভিন্ন গাছের বনসাই এখানে আগত দর্শনার্থীদের জন্য রাখা হয়েছে। এগুলি অবশ্য বিক্রির জন্য নয়, বরং আগত দর্শনার্থীদের মনোরঞ্জনের জন্য রাখা হয়েছে। গান মেলায় এমন উদ্যোগ নেওয়া হয়েছে সবুজের পরিবার নামে একটি সংস্থার তরফে।
গুণীজন সম্মাননা এবং অতিথি বরণ।
এবছরই আমরা এই গান মেলার যে মাঠ, নৃত্য এবং গান মেলার মাঠ ইরিগেশন কলোনি, সেখানে সবুজের পরিবারের যে গ্রুপ, সেই গাছপ্রেমীদের গ্রুপের পক্ষ থেকে এবারে একটা ফুলের মেলার আয়োজন করেছি, ফ্লাওয়ার শো।
আজকে আমরা যে সমস্ত গুণীজনকে সম্মাননা জানাবো, তাদের অনেকেই আমাদের মাঝে এসে।
বনসাই হলো বৃক্ষজাতীয় বিভিন্ন ধরনের গাছের ছোট সংস্করণ। তবে এগুলি ছোট হলেও এর দাম কিন্তু হয় আকাশ ছোঁয়া। বাজারে এগুলির দাম তিন থেকে চার হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত হয় বলেই দাবি করছেন গাছপ্রেমীরা।
মূল্য ডিপেন্ড করে বয়স আর তার শেপের ওপর। মোটামুটি সাড়ে তিন চার হাজার থেকে শুরু করে চল্লিশ হাজার অবধি উঠতে পারে, দামের কোনো ঠিক নেই। মোটামুটি চার থেকে পাঁচ বছর মিনিমাম একটা সময় দেওয়া উচিত বনসাই ঠিকঠাকভাবে রেডি করার জন্য।